সৈয়ব, তসিম, চল আন্দোলন করি।
এটা হলো আফিফ, সব থেকে বুদ্ধিমান ভান করে।
আন্দোলন আন্দোলন মানে নাচ গান।
এটা হলো সৈয়ব, সব সময় ভুল বুঝে।
আরে ধুর সব পাগলা চোদা, জমিদার মশাই আমাদের মজুরি বাড়াচ্ছে না, তাই আমরা আন্দোলন করব।
আমি তো ভাবছিলাম মজুরি কমালেই ভালো, কমালে কম হিসেব করতে হবে।
আর এটা হলো তসিম, খুব সিরিয়াস কিন্তু বোকা। আরে তোরা খ্যাপাচোদাই আছিস।
এটা জমিদার মড়ল এলো।
আমি শুনছি তোরা বিশাল বড় মহা আন্দোলন করতে যাচ্ছিস।
আর এটা হলো মোড়ল মশাই, সব কথা দশ গুণ বাড়িয়ে বলে।
মহান, আমরা তো ছোট্ট আন্দোলন করছি।
ছোট্ট? তোরা তো পাঁচশো কৃষক আন্দোলন করছিস।
ওরে বাবা, আমরা তো তিনজন।
ঠিক আছে ঠিক আছে, আমার হিসাব তিনেই তিনশো।
কি চাই তোদের?
আর এটা হলো জমিদার, ভাব বেশি কাজ কম।
মজুরি বাড়াতে হবে।
আর দুপুরের ডালটা বাড়াতে হবে।
মাঝে মাঝে পায়েস বানাতে হবে।
তোরা মাঠে ভোজের আড্ডা করতে আসছি।
তোরা তোদের কথা বললি, এবার আমার কথা শোন।
কি? এরা তিনজন আমার দাবি মানে না, আমি পুরো গ্রামে পঞ্চাশ হাজার লোক আন্দোলনে নামিয়ে দেব।
পঞ্চাশ হাজার?
মডেল মশাই, আমাদের গ্রামে জনসংখ্যা তো আটশো।
আমি হিসেব করি অন্যভাবে বাড়িয়ে।
আচ্ছা আচ্ছা, আমি বিশ টাকা মজুরি বাড়িয়ে দিলাম, তবে শর্ত মোড়ল মশাই আগামী এক মাস গ্রামে খবর কমিয়ে বলবেন।
কমিয়ে? আরে এটা তো আমার চরিত্র বিরোধী।
চলো চলো।
আজ তিনজন, কাল তিন লাখ জন দেখিস।